ঠিক আছে,
আচ্ছা।
ছোট্ট
করে দিন স্যার। কারণ হচ্ছে যে
আমি আপনাকে ফোনটা লাগিয়ে দিচ্ছি। আর
স্যার, এইটা হচ্ছে যে আমাদের স্মারক এবং আমরা স্যার সমস্ত জায়গাতেই এরকমভাবেই সমস্ত এমএলএ এমপির কাছে আমরা গিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত স্যার আমাদের কোনো সুরাহা হয়নি।
সবাইকেই দিয়েছি আমরা।
নতুন টিচার এলে আমাদের মানে স্কুল থেকে বার করে দেবে এবং আমরা মানে পথে বসে যাব, কোনো আমাদের মানে আর খেয়ে পড়ে বেঁচে থাকার উপায় আমাদের স্যার নেই। এবং যার ফল আমরা পশ্চিমবঙ্গবাসী পাচ্ছি, তথা আপনি আমাদের যে সমস্ত পদস্থ বঞ্চিত এবং এই সমস্ত মানুষের পাশে যেভাবে দাঁড়ান, সেই জায়গা থেকে আমাদের সকলের মিলিত অনুরোধ স্যার, আপনি আমাদের জন্য একটু করুন যাতে আমরা একটু মানে ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারি এবং আমাদের।
আপনি একটু আমাদের জন্য একটু একটু ঝাঁঝি একটু চিন্তা ভাবনা করুন স্যার।
নমস্কার, এডুচর্চার পক্ষ থেকে সকলকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা। আপনারা এতক্ষণ ধরে ভিডিও দেখছিলেন। এই ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি ফুরফুরা শরীফের পীরজাদা মাননীয় ত্বহা সিদ্দিকীর সঙ্গে এই পার্ট টাইম টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের হুগলি জেলার শিক্ষকগণ সাক্ষাৎ করছেন এবং মাননীয় পীরজাদার হাতে তাদের দাবি দাওয়া সম্বলিত একটি স্মারকলিপি তুলে দিচ্ছেন, যাতে করে সেই স্মারকলিপি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে যায়। আমরা জানি যে এই আংশিক সময়ের শিক্ষকগণ তারা দীর্ঘদিন ধরে বিভিন্ন স্কুলে কাজ করছেন এবং তারা কমিটি কর্তৃক বেতন বা ভাতা যাই বলি না কেন তাই পাচ্ছেন খুব সামান্য বেতনে বা সামান্য ভাতায়। তাই তারা দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন তাদের দাবি দাওয়া নিয়ে। তাদের দাবি দাওয়া একটি, যে তাদের কাজের নিশ্চয়তা দিতে হবে, 60 বছর বয়স পর্যন্ত তারা যাতে কাজ করতে পারেন তার নিশ্চয়তা দেওয়া এবং তাদের বেতন স্কুল কমিটি নয়, সরাসরি সরকার প্রদান করুক। তো হুগলি জেলার প্রতিনিধিগণ মাননীয় পীরজাদা ত্বহা সিদ্দিকী মহাশয়ের সঙ্গে দেখা করার পর মাননীয় সিদ্দিকী সাহেব তিনি আশ্বস্ত করেছেন তাদের যে তিনি এই যে স্মারকলিপি দিয়েছেন তাদের দাবি দাওয়া সম্বলিত সেই স্মারকলিপি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছে দেবেন। সম্ভব হলে তাদের যে সমস্যা সেটি তিনি নিজে তুলে ধরবেন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে। এই প্রসঙ্গে West Bengal part time teachers welfare অ্যাসোসিয়েশনের সভাপতি মাননীয় সমীর দেওঘরিয়া বলেন যে তিনি আশাবাদী মাননীয় ত্বহা সিদ্দিকী মহাশয় তাদের ব্যাপারে তিনি একটু উদ্যোগী হবেন এবং তাদের যে দুর্দশা সেটা কাটাতে সাহায্য করবেন। আমরাও আশাবাদী, কারণ দীর্ঘদিন ধরে তারা খুব সামান্য 2000 বা 4000 টাকার বেতনে বা ভাতায় যা স্কুল কমিটি কর্তৃক প্রদত্ত হয় তাতে তারা কাজ করে চলেছেন। এমনকি তারা উচ্চ মাধ্যমিকের খাতা পর্যন্ত দেখেন এই সমস্ত শিক্ষকগণ। আশা করি তাদের এই দাবি পূরণ হবে অচিরেই। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।